নিজেদের দলীয় যদি কেউ না হয় চাকরি ওরা পেত আমাদের এখানে আজকে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিচ্ছি আমরা সমস্ত জায়গায় ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা কাজ করছি ওনাদের সময়ে মানুষ আমি দেখতাম আমরা সবাই দেখেছি যে সাধারণ মানুষ থাকতে পারবে না কেউ অসাধারণ থাকতে হবে অসাধারণ মানে আমাদের লুক হবে তবেই তারা মানুষ তারা ভালো মানুষ আরে আমার দলের লোক হতে হবে কে বলছে আপনাদেরকে না আমাদের লোক কিনা এই যে যে লালীকরণের যে চিন্তা ভাবনা আমরা দেখেছি এবং এখানে ছাত্র যুবককে লেলিয়ে দেওয়া আন্দোলন করতে হবে দরকার পড়লে শহীদ হতে হবে যারা বলছেন আপনারা কজন শহীদ হয়েছেন কেন ওনাদেরকে কেঁপে দিচ্ছেন আপনারা মানুষ এখন বুঝতে পারছে। চাকরির নামে প্রহসন হয়েছে দশ হাজার তিনশো তেইশের কথা আমরা সবাই জানি কি অবস্থা করেছিল আমাদের এখন পর্যন্ত আমাদের এই সরকার আসার পর আমরা কুড়ি হাজার মতো চাকরি দিয়েছে কোনো জায়গায় চ্যালেঞ্জ হয়নি সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা চাইছি যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা একটা সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আমরা যাতে ত্রিপুরা সুন্দর করতে পারি মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে আমরা কাজ করছি কোনো কাজ করলেই দেখা যায় এর বিরোধিতা করতে হবে এখন মাটির পায়ে পা রাখার যে মাটি সে মাটি এখন সরে যাচ্ছে ওদের সেই কারণে এখন মানুষকে একটা বিভ্রান্ত সৃষ্টি করে নানাভাবে চেষ্টা করছে যে কীভাবে বিভ্রান্ত সৃষ্টি করা যায় আজকে আমাদের ত্রিপুরা যে ঠিকভাবে চলছে আমাদের প্রায়োরিটি সেক্টর কিন্তু শিক্ষা আমরা সেইভাবে কাজ করছি আজকে ত্রিপুরা ঠিকভাবে চলছে বলে সমস্ত নর্থ ইস্টার্ন জোনে আমরা যে জিএসডিপির ক্ষেত্রে আমরা সেকেন্ড হায়েস্ট আমরা ত্রিপুরা আজকে আজকে যদি আমাদের পার ক্যাপিটা ইনকামের কথা বলা হয় সারা ভারতবর্ষের সারা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা সেকেন্ড হায়েস্ট আমরা রয়েছি আমাদের ত্রিপুরা এখন নীতি আয়োগের মাধ্যমে আমাদেরকে কী ঘোষণা দিয়েছেন যে ফ্রন্ট রানার স্টেট হিসাবে আমাদের ঘোষণা দিয়েছেন বিভিন্ন ক্ষেত্রে আজকে বিভিন্ন প্যারামিটারে সেটা পঞ্চায়েতেই হোক সমস্ত জায়গায় আমাদের পুরস্কৃত করা হচ্ছে সমস্ত ভারতবর্ষের সমস্ত জায়গায় মাননীয় রাষ্ট্রপতি যে আমাদের পুরস্কৃত করছেন অর্থাৎ আমরা যে ঠিক দিশায় আমরা চলছি সেটা কিন্তু আজকে আমরা সেটা প্রমাণ করতে পারছি বন্ধু আজকে শিক্ষার বিষয়ে আমার পূর্ব বক্তারা এখানে বলেছেন আমরা জানি যে শিক্ষা ছাড়া যত অশিক্ষিত রাখা যায় ওনাদের সময়ে মানুষ কে কত কি বলতেন লিভ দ্য স্কুলস অ্যান্ড কলেজেস অ্যান্ড ডু রেড এই তো এদের বুলি ছিল এখানে অর্থাৎ যদি শিক্ষা পাও নিজেদের ছেলে মেয়েদের বিদেশে পাঠাতো পড়াশোনার জন্য আর আমাদের দেশের ছেলে মেয়েদের বলছেন লিভ দা বিদ্যালয় ছাড়ো কলেজ ছাড়ো আর লাল পতাকা হাতে নিয়ে মাথায় মাটিতে মানে রাস্তায় নেমে যাও এই তো ছিল আর আমরা বলছি যে শিক্ষাই হচ্ছে আমাদের জাতির মেরুদণ্ড আমরা সেইভাবে আমরা কাজ করছি এখানে যে কোনো একটি জাতির যে মেইন যে ইম্পর্টেন্ট সাবজেক্ট সেটা হচ্ছে আমাদের যে বিকাশে যদি বিকাশ করতে হয় শিক্ষাই হচ্ছে আমাদের মূল শক্তি যে জাতি যত বেশি শিক্ষিত হবে সেই জাতি তত বেশি উন্নত হবে আমরা যদি শিক্ষিত সমাজ আমরা গ্রহণ করতে পারি এবং তাতে করে আমরা আত্মনির্ভরও আমরা হতে পারি আমরা জানি যে শিক্ষা হচ্ছে একটা ব্রিজ এবং এই ব্রিজে অর্থাৎ সেতু সেই ব্রিজকে আমরা যে অজ্ঞতাকে আমরা জ্ঞানের মাধ্যমে আমরা যেতে পারি অন্ধকার থেকে আমরা আলোর দিকে যেতে পারি আমরা এইভাবে আমরা মানুষকে আমরা পরিচালনা করার চেষ্টা করছি আমরা স্টুডেন্টদেরকে আমরা সেইভাবে বোঝানোর চেষ্টা করছি পুঁথিগত বিদ্যা শিক্ষা জীবনের মূল বৃত্তি হতে পারে না মাননীয় প্রধানমন্ত্রী যে বারবার এই কথাটা বলছেন আমাদের গুণগত শিক্ষার মাধ্যমে বারবার আমাদের সমস্ত নেতৃত্ব আমাদের দিল্লির নেতৃত্ব আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত মানুষ আমাদের যারা জনপ্রতিনিধিরা এই বিষয়টা জানেন সমস্ত জায়গায় বলছেন যে গুণগত শিক্ষা আমাদের সরকার যেভাবে কাজ করছে আমাদের এখন পূর্ণাঙ্গ মানুষ তৈরি করতে হবে আমাদের এবং আমি এখানে স্টুডেন্টদের এটাই বলবো যে অবস্থার মধ্যে আমাদের বিভিন্ন যেসব সামাজিক কাজ তার মধ্যে আমাদের নিয়োজিত থাকতে হবে খালি বই পড়ে কিচ্ছু হবে না শুধু বই পড়ে কিন্তু কিচ্ছু হবে না আমাদের মানুষের জন্য কাজ করতে হবে এবং শৈশবকাল থেকে সেবামূলক মানসিকতা নিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমরা নিজেদেরকে একটা ফুল ফ্ল্যাজেড মানুষ হিসাবে আমরা তৈরি করতে পারব মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার একটা কথা বলছেন যে শিক্ষা কেবলমাত্র পাঠ্যভিত্তিক জ্ঞান নয় কি বলছেন বরং এটি মূল্যবোধ বিকাশ এবং জাতি গঠনের একটি হাতিয়ার সেটাকে মাথায় রেখে আমাদের কাজ করতে হবে বন্ধুগণ এই বছর আমাদের যে মানুষের চাহিদা সেটাকে মাথায় রেখে আমরা এখানে কাকড়াবন আমবাসা বুকে আমার পূর্ব বক্তারা বলেছেন তিনটি আরও আমরা এই ডিগ্রি কলেজ চালু করার উদ্যোগ আমরা নিয়েছি শুধু এই যে আজকে কাকরাবনে আমাদের যে এই কলেজটা হলো এতে করে শুধু কাকরাবনের যারা স্টুডেন্টরা আছেন তাদেরই কিন্তু লাভ হবে না আজকে এখান থেকে বেশিরভাগই যে উদয়পুরে গিয়ে যে ডিগ্রি কলেজে যেতে হতো সেখানে কিন্তু তাদেরও সেই নেতাজি সুভাষ যে মহাবিদ্যালয় আছেন সেখানেও কিন্তু সেই চাপটা সেখানে কমবে বন্ধুগত আমাদের এতে করে আমার মনে হয় যে আগামী দিনে যে যে চাপটা ওখানে কমবে এবং এখানেও আমরা সরকার ডিসিশন নিয়েছি যে এখন নতুন নতুন আমরা নতুনভাবে এটা শুরু করেছি এখানে যাতে বিল্ডিং একটা ভালো বিল্ডিং তৈরি করা যায় তারও আমরা চিন্তা ভাবনা অলরেডি করেছি সমগ্র শিক্ষা প্রকল্পে দু হাজার বাইশ তেইশে ডায়েটে কাকরাবনে যেটা আজকে অর্থ বছরে পঞ্চাশ শাসন বিশিষ্ট যে ছাত্রী ইউনিভার্সিটি অনুমোদিত হয় এটা যে করেছে আমাদের আর ডি ডিপার্টমেন্টকে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল এবং পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সেন্টার অফ এক্সিলেন্স স্কিম সেই স্কিমে কাকরাবন ডায়েট সারা ভারতবর্ষের মধ্যে মডেল ডায়েট হিসাবে স্বীকৃতি লাভ করেছে বন্ধ করে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক এর জন্য প্রায় তেরো কোটি টাকার উপরে সেই আমাদের অর্থ আমাদের দেওয়া হয় দিয়েছেন আমরা সমস্ত ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে আমার মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন শিক্ষাকে আমরা প্রায়োরিটি সে আমাদের স্বাস্থ্যকে প্রায়োরিটি আমরা সেক্টর আমরা ধরেছি সেখানে বাজেটে আমরা গত বছরের তুলনায় অনেক বেশি সেখানে আমরা বাজেটে তার মানে যে অর্থের যে পরিমাণ সেটা আমরা বাড়িয়েছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে বিকশিত ভারত এবং সেটা আমরা এতদিন ধরে বিকশিত ভারত আমরা শুনতাম ডেভেলপিং কান্ট্রি ডেভেলপিং এই ইন্ডিয়া কিন্তু কবে যে ডেভেলপ হবে সেটার কিন্তু রকম স্থিরতা ছিল না মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে একশো বছর যখন পূর্ণ হবে দু হাজার সাতচল্লিশে ডেভেলপ দেশ ডেভেলপ কান্ট্রি আমাদের পরিগণিত হবে আমাদের এই যে ওনার যে চিন্তাভাবনা শুধু রাজ্যগুলো যদি না করে সবাই তাহলে কোনো অবস্থায় ভারত এই টু থাউজেন্ড ভারত ডেভেলপ হতে পারবে না আমরা ত্রিপুরা অলরেডি বিকশিত ত্রিপুরা টু থাউজেন্ড আমরাও সেটা করেছি আমরা যখন সেটা সাবমিট করলাম সমস্ত ভারতবর্ষের মধ্যে আমরা ফিফথ পজিশনে সেখানে এসেছি করে আমরা সবাই জানেন যে প্রধানমন্ত্রীর যে দূরদর্শী নেতৃত্ব জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি কীভাবে উনি সুপরিকল্পিতভাবে একজন রোড ম্যাপ আমাদের সামনে দিয়েছেন আমাদের নতুন জাতীয় শিক্ষানীতির যে বৃত্তিমূলক শিক্ষার উপর মাননীয় যে প্রচণ্ড এটার উপরে এমসেসাইজ করেছেন এত করে আত্মনির্ভর যে হওয়ার যে বিষয় উনি আমাদের সামনে রেখেছেন এবং আমি নিশ্চিত যে টু থাউজেন্ড ফোরটি সেভেনে যে ডেভেলপ যে আমাদের কান্ট্রি হবে সেই জায়গার মধ্যে আত্মনির্ভরও আমরা হয়ে যাব সেখানে এবং এটা একটা স্লোগান না ওয়ান হান্ড্রেড ফোরটি একশো চল্লিশ কোটি ভারতবাসীর নিজের পায়ে দাঁড়ানোর একটা সম্পর্ক রাজ্যের ছাত্রছাত্রীদের মধ্যে সম্ভাবনা প্রচুর আমরা কিন্তু কোনো অবস্থায় যদি আমরা ভাবি যে ত্রিপুরার ছেলে মেয়েদের অন্যান্য রাজ্যের তুলনায় কম তাহলে ভুল হবে আমাদের ত্রিপুরার ছেলে মেয়েদের মধ্যে জ্ঞান ও বেঁধার কোনো অংশেই কিন্তু কম নয় আপনারা শুনে শুনে থাকবেন হয়তো গত তেইশে জুন দু হাজার পঁচিশে ত্রিপুরাকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হয়েছে দেশের মধ্যে তৃতীয় রাজ্য যেখানে এই পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষিত হয়েছে এর আগে গোয়া এবং মিজোরামকে করা হয়েছিল কিন্তু আপনারা সবাই জানেন যে যদি অনেক ক্রাইটেরিয়া ইউনেস্কোর যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া অনুসারে এখন কিন্তু খালি স্বাক্ষর করলেই পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হয় না অনেক ক্রাইটেরিয়ার উপরে সেটা ভিত্তি করে এই পূর্ণ রাজ্য স্বাক্ষর যে ঘোষণা করা হয়েছে ত্রিপুরাতে এই যে বাকি যে দুটো রাজ্য আমাদের এখানে যে পপুলেশন ওয়াইজ আমাদের রাজ্য কিন্তু অনেক বেশি কাজে সেই দিক দিয়ে দেখতে গেলে আজকে আমাদের যারা মেয়েরা মায়েরা ছেলেরা তারা কিন্তু সেইভাবে কিন্তু পূর্ণ স্বাক্ষর যে হয়েছেন সেটা সম্ভব হয়েছে বন্ধুগণ এবং আমাদের নাইনটি ফাইভ যে সাক্ষরতার হার সেটা আমরা পেয়েছি এবং ইউনেস্কো বলেছেন নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে যদি কোনো রাজ্য সেই সাক্ষরতার যে পার্সেন্টেজ পায় তাহলে তাকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হবে ইউনেস্কো বলছেন যে কারণ যে অনেক জায়গায় দেখা গেছে বাকি যে পার্সেন্টেজ অনেকের শরীর ভালো থাকে না অনেকে বিছানায় থাকে বিভিন্ন কারণে তারা আসতে পারে না জন্য তার জন্য নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে থাকলে আমাদের পূর্ণ রাজ্য স্বাক্ষর হিসাবে ঘোষণা করা হবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব যে উনি যেভাবে যে ন্যাশনাল এডুকেশন পলিসি দু যে ভারতীয় মূল্যবোধের সাথে সামঞ্জস্য সামঞ্জস্যপূর্ণ করে একটা মানের যে সর্বোত্তম যে শিক্ষা ব্যবস্থা করে তোলার ওনার চিন্তাভাবনা এবং আমি নিশ্চিত যে আগামী দিন জগৎ সবাই বিশ্বগুরুর আসন ভারত আবার নেবে আগে আমাদের ভারতবর্ষে আমরা সবাই জানি যে এখানে আমাদের নালন্দ বিশ্ববিদ্যালয় ছিল এই ভারতবর্ষে আমাদের শিলার থেকে এরকম বহু বিশ্ববিদ্যালয় ছিল বাইরের থেকে মানুষ আসতো এখানে পড়তে আর এখন সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীজি আবার নতুনভাবে সেটাকে পুনরুদ্ধার ব্যবস্থা করছে বন্ধুগণ একটু আগে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে আমাদের গ্রস যে এনরোলমেন্ট রেশু সেটা আমাদের এখানে বাড়াতে হবে আমরা টার্গেট নিয়েছি দু হাজার সালের মধ্যে দু সালের মধ্যে যে রাজ্যের গ্রস অ্যালনমেন্ট যেটা আছে সেটাকে আগামী কয়েক বছরের মধ্যে আমরা থার্টি পার্সেন্ট আমাদের বাড়াতে হবে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ত্রিপুরা ইউনিভার্সিটি এবং এমবিবি বিবি ইউনিভার্সিটি যে আমাদের পঁচিশটি ইউনিভার্সিটি এবং আঠাশটি যে এখন মিলে আমাদের যে কলেজ হয়েছে ডিগ্রি কলেজ তার মধ্যে ন্যাশনাল এডুকেশন পলিসি সেইগুলো কিন্তু আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি বন্ধুবার মুখ্যমন্ত্রী নির্ভর যোজনায় এই বিষয়ে আমাদের মাননীয় মন্ত্রী এডুকেশন হায়ার এডুকেশন মিনিস্টার উনি বলেছেন যে সিবিএসসি এবং আমাদের যে ত্রিপুরা বোর্ডের যারা ছাত্রছাত্রীরা টুয়েলথ ক্লাস পাশ করেছেন বিনামূল্যে আমাদের একশো চল্লিশ জনকে স্কুটি আমরা প্রদান করেছি বন্ধুক চিফ মিনিস্টার স্পেশাল স্কলারশিপ আমরা চালু করেছি এবং তাতে করে যারা দৃষ্টিহীন দিব্যাঙ্গন তাদের জন্য আমরা তাদের যাতে উচ্চশিক্ষায় তারা ভালো করে পড়াশোনা করতে পারে তাদেরকে বৃত্তি দেওয়ার আমরা ব্যবস্থা করেছি এতে করে প্রায় তেইশ জন এখন পর্যন্ত পেয়েছেন লক্ষ্য প্রকল্পের কথাও আমার প্রত্যেক বক্তারা এখানে বলেছেন যারা আইএস বা আইপিএস বা যারা ইউপিএসসিতে কম্পিট করবে তাদের জন্য আমরা বিভিন্নভাবে আর্থিকভাবে তাদেরকে আমরা ব্যবস্থা করেছি বিভিন্ন যে আমাদের যে সেন্টার আছে যেখানে ওনারা পড়াশোনা করতে পারবে তাদের ব্যবস্থা আমরা করেছি এখন পর্যন্ত প্রায় দশজন এই এই ব্যবস্থার মধ্যে ওনারা সেই আওতায় এসছেন বন্ধুগণ ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজি যেটাকে ট্রিপল আইটি আমাদের সরকার আসার পর সেটা এখানে চালু করা হয়েছে ন্যাশনাল ল ইউনিভার্সিটি অ্যানেলিউ ইউ দু হাজার তেইশ শিক্ষাবর্ষ সেখানে শুরু হয়েছে আমাদের নর্সিং করে যেটা টিআইটি আছে ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি সেখানে ড্রোন সেন্টার আমি নিজেও সেখানে গেছি ড্রোন সেন্টার সেখানে শুরু হয়েছে এবং সেখানে আরও যাতে রিসার্চ করা যায় সেই ব্যবস্থা আমরা করছি বন্ধুগণ আমাদের দু হাজার থেকে শিক্ষাবর্ষে যেটা পুরাতন আগরতলা সরকারি ডিগ্রি কলেজ এবং পানিসাগরের ডিগ্রি কলেজ অরবিন্দ জেনারেল ডিগ্রি কলেজ যেটা ইংলিশ মিডিয়ামে সেটা চালু করেছি আমরা তাছাড়া আমাদের এখানে তিন তিনটে মেডিকেল কলেজ আমাদের ত্রিপুরাতে এখন হয়েছে আমাদের সরকারি পর্যায়ে আমরা সরকারি যে আমরা সোসাইটির মাধ্যমে ত্রিপুরা মেডিকেল কলেজ একটা বেসরকারি স্থলে একটা মেডিকেল কলেজ আরেকটা হসপিটাল এখানে এসছে তারও ভূমি পূজন হয়েছে সিজা হসপিটাল তারাও বলছে যে তারাও আগামী দিনে এখানে মেডিকেল কলেজ করবে আমাদের আগে চোদ্দোটা পনেরোটার মতো সিট আমাদের এম বিবিএসের আসতো এখানে সেন্ট্রাল পোল থেকে এখন সেই জায়গায় ফোর হান্ড্রেড এম বিবিএসের পড়ার জন্য ছাত্রছাত্রীদের সুযোগ এখানে ত্রিপুরাতেই হয়েছে পঞ্চাশটা সিট আরও বেড়েছে সেই মিলে আজকে চারশো পঞ্চাশটা সিট এখানে ত্রিপুরাতে হয়েছে আমাদের ছেলে মেয়েদের এখন বাইরে যেতে হবে ডেন্টালের সিট আমাদের গভর্নমেন্ট ডেন্টাল কলেজ খুব অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা ডেন্টাল কলেজ আমরা এখানে করেছি পঞ্চাশ সিটের ছিল সেই পঞ্চাশ সিট থেকে বাড়িয়ে এখন তেষট্টি সিট করেছি পোস্ট গ্রাজুয়েশনের সিট প্রায় নাইনটির উপরে আমরা এখানে আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমরা শুরু করেছি টিএমসির মধ্যে আমরা সেখানে শুরু করেছি কারণ বিভিন্ন জায়গায় আমাদের জনপ্রতিনিধিরা বা জনপ্রতিনিধিরা এম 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 এল এ সাহেবরা প্রায় বলেন যে আমার এখানে স্পেশালিস্ট লাগবে এখন স্পেশালিস্ট আমাদের যেহেতু ত্রিপুরাতেই আমরা এখানে তারা পড়াশোনা করে পাশ করছে এখন তাদেরকে আমাদের দেওয়ার ক্ষেত্রে মানুষের পরিষেবা যাতে দেওয়া হয় সেই সুযোগটা আমাদের এখানে এসে আমাদের এনআইটি আমাদের এখানে আছে আমাদের এগ্রিকালচার কলেজ আছে ফিশারি কলেজ আমাদের এখানে আছে আমাদের যে সেন্ট্রাল সাংস্কৃতিক কলেজ আছে ভেটারি কলেজ এখানে আছে আরও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ত্রিপুরাতে আছে। বন্ধুগণ খালি আমাদের বিরোধীরা প্রায়ই বলে যে এখানে ল এন অর্ডার নেই ল এন অর্ডার নেই এমন একটা কেস যেখানে পুলিশ সেখানে গিয়ে কারণ আগে আমরা দেখতাম যে তাদের ইন্টারফেয়ারেন্স সবসময় থাকতো আমি পুলিশদেরকে অলরেডি ফ্রি হ্যান্ড দিয়েছি যে কারণে যে কোনো জায়গায় কোনো সমস্যা হয় পুলিশ সেখানে গিয়ে তারা তাদের কাজ করেন এবং আইনের শাসন ত্রিপুরাতে এখন প্রতিষ্ঠিত হয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে বলে কালকে আপনারা সুন্দরভাবে আগরতলার মধ্যে আপনার সভা করতে পেরেছেন কিন্তু গণতন্ত্র নেই গণতন্ত্র নেই এটা মানুষকে বিভ্রান্ত করা আর মিডিয়ার যাতে সেখানে স্থান পায় সেই কারণে ওনারা করছেন বন্ধুগণ আমরা এখানে চারটি বেসরকারি বিশ্ববিদ্যালয় আমরা অলরেডি করেছি ধাম্মা দীপা ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট ইউনিভার্সিটি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি আরিয়াভাট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি তাছাড়া মাতা ত্রিপুরী সুন্দরী ওপেন ইউনিভার্সিটি আপনাদের এই জেলাতে হয়েছে এখন প্রচুর বেসরকারি যে সংস্থা বাইরের থেকে আমাদের এখানে আসছে আপনারা শুনে খুশি হবেন আমি প্রায়ই সব জায়গায় বলি কিছুদিন আগে নর্থ ইস্টার্ন যে আমাদের অষ্টলক্ষ্মী আমাদের আটটা যে রাজ্য আছে তাদের একটা যে বিজনেস সামিট হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী যে ভারত মণ্ডপে এসেছিলেন সেখানে ত্রিশ হাজার কোটি টাকার মৌ হয়েছে সেই ত্রিশ হাজার কোটি টাকার মৌরের মধ্যে শুধু ত্রিপুরাতে পনেরো হাজার কোটি টাকার মৌ শুধু ত্রিপুরার জন্য হয়েছে বন্ধু সেটা কেন হয়েছে মানুষ যারা নিবেশ করবে তারা বারবার দেখবে যে আমার যে আমি যে নিবেশ করব সেই জায়গায় সেখানে গভর্নমেন্ট কীরকম সেখানে কোনো ইন্টারফেয়ারেন্স আছে কিনা সেখানে আমার নিবেশ করার সেখানে রিটার্ন আসবেন কিনা সেই কারণে আরও অনেক এই ইউনিভার্সিটি অলরেডি পাইপলাইনে আছে এবং সেইগুলো আগামী দিন আপনারা দেখবেন সারা ত্রিপুরার মধ্যে এই ধরনের স্কুল কলেজ এবং ইউনিভার্সিটি ত্রিপুরাতে শিক্ষার জগতে একটা এখানে একটা হাব তৈরি হতে যাচ্ছে যেমন স্বাস্থ্যের ব্যবস্থা হাফ তৈরি হচ্ছে শিক্ষার্থীকেও সেখানে আমাদের ত্রিপুরাতে একটা হাব তৈরি করার আমাদের সরকারের চিন্তা ভাবনা আছে আমাদের টিআইটি যে ইনস্টিটিউট আছে নরসিং করে সেটাকে আমরা ইউনিভার্সিটি করার চিন্তা ভাবনা করছি উমেন্স যে কলেজ আছে সেটাকেও আমার পূর্ব বক্তৃবক্তা বলেছেন সেটাকেও ইউনিভার্সিটি করার আমরা চিন্তা ভাবনা করছি আমাদের এই যে সায়েন্স বিল্ডিং আমাদের নেতাজি সুভাষ মহাবিদ্যালয় সেখানেও আমরা প্রায় সাতাত্তর কোটি টাকা আমরা প্রায় সত্তর কোটি টাকার উপর আমরা দিয়েছি এমইবি কলেজে এখানেও আমরা অলরেডি সেই টাকা আমরা দিয়েছি বন্ধুগণ এভাবে একের পর এক আমরা চাই যে ত্রিপুরার মধ্যে মানুষ শিক্ষিত হোক এবং প্রকৃত শিক্ষা গুণমানের শিক্ষা যদি পায় কোনটা সঠিক কোনটা বেটিক আর বিভ্রান্তি করে যারা এই বিরোধীরা যেভাবে এতদিন ধরে রাজত্ব করেছে তার থেকে যেন মানুষ বেরিয়ে আসতে পারে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং আমরা যে নেশামুক্ত ত্রিপুরা যেভাবে আমরা চেষ্টা করছি সেটা যেন আমরা তৈরি করতে পারি সেই দিশায় আমরা কাজ করছি বন্ধুগণ সবাইকে এখানে আমি উপস্থিত থাকতে পেরে হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি নমস্কার জয় হিন্দ বন্দে মাতা